আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে, মায়ের বুক জুড়িয়ে থেকো, মায়ের বুক জুড়িয়ে থেকো জনম ভরা রে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে। মায়ের বুকের মালিক তুমি, বাবার চোখের মনি, নানির কলিজার টুকরা, নানির কলিজার টুকরা, নানার গানের খনি। আমি এ কথা জানি তুমি হবা রাজরানী, আমি এ কথা জানি তুমি হবা রাজরানী। মায়ের বুক জুড়িয়ে থেকো, মায়ের বুক জুড়িয়ে থেকো জনম ভরা রে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে। একদিন তুমি বধূ হবা, একদিন হবা মা, দিন তুমি বধূ হবা, একদিন হবা মা। হয়তো আমি নয়ন ভরে, হয়তো আমি নয়ন ভরে দেখতে পাবো না, সেদিন থাকবো বহুদূর, শুনবো তোমার গানের সুর। সেদিন থাকবো বহুদূর, শুনবো তোমার গানের সুর। বেদনা বিদুর জীবনে শান্তি পাবো রে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে। মায়ের বুক জুড়িয়ে থেকো জনম ভরা রে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে। পুরা করে দিও তুমি গানের ভুবনে, পুরা করে দিও তুমি গানের ভুবনে। মুক্তার তোমারি নানা আমার মনের বাসনা, মুক্তার তোমারি নানা আমার মনের বাসনা। পুরা করে দিও তুমি গানের ভুবনে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে, আমার গানের পাখি রে, আমার সুরের পাখি রে।